আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি আমার মামা শ্বশুরের বাড়িতে একটা ঘরোয়া দাওয়াতের অনুষ্ঠানে। অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছে, অনেক গল্প গুজব আড্ডা হয়েছে, তারপর আশপাশ ঘোরা হয়েছে এবং মেইন পার্ট অনেক মজার মজার খাবার খেয়েছি আমার মামি শাশুড়ির হাতের। তো অনেক সুন্দর একটা দিন কেটেছে, পুরো দিনটা আমি আপনাদের সাথে শেয়ার করছি আমার এই ব্লগে। ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো আজকে আমার ব্রেকফাস্টে ছিল রুটি এবং সিম্পল আলু ভাজি, যেটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু আমার হাজব্যান্ডের একদমই নাকি ভালো লাগেনি। বেসিক্যালি ও শুকনো জিনিস দিয়ে রুটি খেতে একদমই পারে না, যদি ঝোল কিছু থাকতো তাহলে ওর ভালো লাগতো। এটা হচ্ছে আমার আজকের আউটফিট। এটা আমি গত রমজানের ঈদে কিনেছিলাম, ফেনী থেকে কিনেছিলাম, পাকিস্তানি আঘানুর ব্র্যান্ডের ড্রেস। এই ড্রেসের কালারটা এবং এটার যে স্টাইলটা ড্রেসের, এটা আমার খুব পছন্দের। পায়জামাটা হচ্ছে একটু লুজ প্যাটার্নের, দুপাট্টাটা দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর। এখন ঝটপট রেডি হয়ে যেতে হবে। মামুন একটু বের হয়েছে এবং বের হওয়ার আগে আমাকে বারবার ওয়ার্নিং দিচ্ছিল যে আমি যেন সাড়ে বারোটার মধ্যেই রেডি হয়ে যাই। তো এই তো আমি রেডি হয়ে গেলাম, এটা আমার ফাইনাল লুক। আমি এই ড্রেসের সাথে একটা মেরুন কালারের হিজাব এবং হচ্ছে মেরুন কালারের একটা ব্যাগ পেয়ার আপ করি। মামুন আমাকে যেই টাইমটা দিয়েছিল আমি ওই টাইমটার মধ্যে রেডি হয়ে যাই, কিন্তু এখন মামুনের খবর নাই, মামুন যে বের হয়েছে এখনও আসে নাই। তো আমি ভাবলাম এই ফাঁকে একটু ভিডিও করে নিই লুকের। তারপর মামুন আসে সিএনজি নিয়ে, আমরা রওনা দিয়ে দিই। আমাদের পৌঁছাতে বেশি সময় লাগবে না, সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিট লাগার কথা। তো এখানে আমি হচ্ছে সিএনজিতে একটু ভিডিও নিচ্ছিলাম, ওই যে কি একটা বলে না যে মানে সানলাইটটা পড়বে স্কিনের উপরে, যেটাকে ইংলিশে কি একটা খুব বলে অ্যাস্থেটিক, ওই টাইপের, বাট কেমন একটা আমাকে অতটা ভালো লাগতেছিল না। তো যাই হোক, এটা হচ্ছে গ্রামের রাস্তাটা স্টার্ট হয় অ্যান্ড আমার গ্রামের রাস্তা স্টার্ট হলে আমার ভিডিও করতে হবে। আমার গ্রামের রাস্তাগুলো অসম্ভব ভালো লাগে। ফাইনালি আমরা পৌঁছে যাই আমার মামা শ্বশুরের বাড়িতে। এটা হচ্ছে আমার ছোট মামা শ্বশুরের ঘর। সুন্দর গোলাপি কালারের একটা ঘর, তার উপরে সবুজ গাছপালা, তারপর সুন্দর আকাশ, সব মিলিয়ে অনেক সুন্দর লাগছিল, তাই না? ঘরের এই পাশটা হচ্ছে নতুন এক্সটেন্ড করা, তাই হচ্ছে দুইটা পিঙ্ক কালার ডিফারেন্ট। এখানে হচ্ছে মামুন মামি শাশুড়ির হাতে বানানো জলপাই আচার খাচ্ছিল, তো আমাকে টেস্ট করতে বলছিল, খুব মজার ছিল আচারটা। পাশে যে ছোট্ট শান্ত বাচ্চাটা দেখছেন, এটা মামুনের খালাতো বোনের বাচ্চা। ওইটা এখানে যতটা শান্ত দেখাচ্ছে একদমই শান্ত না, খুবই দুষ্ট মিষ্টি বাচ্চা। ও যেটার রূপ একটু পরে দেখতে পাবেন। আমার মামি শাশুড়ি আমাদের জন্য অনেক কিছু রান্না করছে, সবগুলোই দেশি রান্না, খুব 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 মজার ছিল সবগুলো রান্না। কয়েক রকমের মাছ ছিল, শাক ভাজি ছিল, লাউ ছিল, মাছ ভাজি ছিল, গরুর মাংস ছিল, মুরগি ছিল।
এবার এখন বেগুনের দেখামু, বিয়ের সময় বিয়ের সময় হইলে বড় দেখামু, এনে এনে কানছে।
যতক্ষণ মা ছিল না ততক্ষণ খুবই শান্ত বাচ্চার মতো বসেছিল, যখনই মাকে দেখতে পেলো তখনই তার আবদার শুরু হয়ে গেল। এদিকে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, বাসার সব পুরুষ মেহমানরা আগে বসে গেল। আমাকেও বললো বসে যেতে, বাট আমি ভাবলাম যে মামিদের সাথে, খালাদের সাথে, সবার সাথে একসাথে খাবো। আমারও খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। তো বাড়ির পিছনের দিকে আসলাম, এখানে হচ্ছে একটা পুকুর আছে যেটা মেবি ইউজড হয় না, আর হচ্ছে একটা কাঁঠাল গাছ দেখলাম, এটা নাকি বারো মাসি কাঁঠাল গাছ। এখন কিন্তু কাঁঠালের সিজন না, তারপর কিন্তু অনেকগুলো বিভিন্ন সাইজের কাঁঠাল দেখতে পেলাম। খাওয়া দাওয়া শেষে আমরা সবাই একসাথে বসলাম, অনেকক্ষণ গল্প করলাম। এখানে আমি একটু আমার ক্যামেরাতে মেকআপ এবং হিজাবটা ফিক্স করে নিচ্ছিলাম। এটা আমার অভ্যাস, বদভ্যাস যাই বলেন বলতে পারেন, আমি মেকআপ করলে বা একটু রেডি হলে সাজুগুজু করলে আমি এইভাবে আমাকে দেখতে থাকি। I am self obsessed man. তারপর সবাই মিলে আসলাম বাড়ির পিছনের দিকে আরেকটা পুকুরে। এখানে হচ্ছে মামা মাছ চাষ করছে, তো সবাইকে দেখাচ্ছিল এবং গল্প করছিল যে এখানে কি কি মাছ পাওয়া যায়, কি কি ভাবে কি করতেছে এইসব। তারপর আমরা এখন চলে যাচ্ছি মেজো মামার বাড়িতে, পাশাপাশি বাড়ি, মানে আগ এটা পুরনো বাড়ি ছিল, তো মেজো মামা হচ্ছে নতুন বাড়ি করছে, তো আমরা হেঁটে হেঁটে সবাই ওখানে যাচ্ছি। তো বাড়ির উঠোনে একটা ইয়া বড় কামরাঙ্গা গাছ দেখলাম এবং অনেক কামরাঙ্গা ধরে আছে, নিচেও পড়ে আছে পেকে পেকে, কিন্তু খাওয়ার কোনো লোক নাই। দেখতে সুন্দর লাগতেছে, বাট আমিও তো কামরাঙ্গা ফ্যান না। আর পুরো বাড়িতে ঘর আছে বাট মানুষ নাই, সবাই বিভিন্ন জায়গায় থাকে কাজের সূত্রে। বাড়ির সামনে এই জমিটা মামা দেখাচ্ছিল, এখানে মামা লাল শাক এবং এটা কি শাক, সরিষার শাক লাগাইছে। এটা কিন্তু আমাদের মেনুতে ছিল আজকে, খুব মজা হয়েছে। মূলা শাকটা ভাজি করছিল মামি, একদম তাজা তাজা এখান থেকে উঠাই নিয়ে রান্না করছে। মেজো মামার বাড়িতে গিয়ে প্রথম আমাকে যে জিনিসটা অ্যাট্রাক্ট করে সেটা হচ্ছে এই গরুটা। গরুটার সাইজ এবং কালারটা সেই সুন্দর। শুধু আমার কাছে সুন্দর লাগে নাই, আমার হাজব্যান্ডের কাছে খুব সুন্দর লাগছে। ও গরুর সাথে একটা ছবিও তুলছে, যেটা আমি আমার ফেসবুকে অলরেডি পোস্ট করছি। এই গরুটা হচ্ছে ডেইলি নাকি ছয় লিটার দুধ দেয় মামি বললো। সন্ধ্যা হয়ে আসলো, এখন বাসায় চলে যাওয়ার পালা। মামা মামিরা অনেক করে বলছে আজকে বেড়ানোর জন্য, বাট পরের দিন হচ্ছে মামুন ঢাকা চলে যাবে, তো এই জন্য চলে আসতে হলো। অনেক ভালো একটা ডে স্পেন্ড করলাম সবার সাথে। এই তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।